আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন আজকের সভার প্রধান অতিথি, হাটহাজারীর কৃতি সন্তান, চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, হাটহাজারীর কৃতি সন্তান, বিগত 17 বছর আন্দোলন সংগ্রামে যিনি জীবন বাজি রেখে এই জাতীয়তাবাদী নেতা কর্মীদের পাশে সব সময় ছিল, আজকের সভার প্রধান অতিথি জনাব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। মঞ্চে উপস্থিত জেলা, উপজেলা, ইউনিয়ন, পৌরসভা এবং সর্বস্তরের নেতাকর্মী সকলকে পৌরসভা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম জানাই। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন আপনাদের সকলের প্রিয় আজকের সভার প্রধান অতিথি। আমি দুটি কথা বলে বক্তব্য শেষ করব। সংগ্রামী বন্ধুরা আমার, বিগত 17 বছর আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী নেতা কর্মী এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের লড়াই সংগ্রাম করেছি শুধুমাত্র এই বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, সুষ্ঠু একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। আমাদের অপরাধ ছিল না, আমরা চেয়েছিলাম সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। এই দেশের জনগণ যাকে ভোট দিবে, উনি সরকার প্রতিষ্ঠা করবেন। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা ফ্যাসিস্ট হাসিনার সরকারের শত নির্যাতনের পরও জাতীয়তাবাদী দল নেতা কর্মীরা একদিনের জন্য ঘরে ফিরে যায় নাই। এই হাটহাজারীতে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নির্দেশে, ব্যারিস্টার হেলালের নেতৃত্বে আমরা শত নির্যাতনের পরও ফ্যাসিস্ট হাসিনার 5ই আগস্ট পতন পর্যন্ত ওই রাজপথে ছিলাম। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে আমি এইখানের কৃতি সন্তান আকবর আলী, নুরহান, মুজাম্মেল এবং উসমান গনিকে অভিনন্দন জানাই। যখন ফ্যাসিস্ট হাসিনা এই এখানে ঘর থেকে কাউকে বাইর হতে দিচ্ছিল না, তখন আমি গ্যাস চেয়ারম্যান, আমার পৌরসভার সদস্য সচিব ওয়াহিদুল আলমকে নির্দেশ দিয়েছিল এই এলাকায় এসে এই অবৈধ ভোট বর্জন করার জন্য, ঘরে ঘরে লিফলেট প্রদান করার জন্য। আমরা ব্যারিস্টার হেলালের নির্দেশে এই এলাকায় এসেছিলাম। আমাদেরকে এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা হুমকি দেওয়ার পরও আমরা পরোয়া না করে এই এলাকার এলাকায় এলাকায় আমরা আকবর আলীর নেতৃত্বে আমরা এখানে লিফলেট বিতরণ করে ভোট বর্জন করার জন্য আরো অনুরোধ করেছিলাম। এই হাটহাজারীর জনগণ ব্যারিস্টার হেলালের নির্দেশ, ব্যারিস্টার হেলালের অনুরোধ সেখানে রক্ষা করেছিল। এই এলাকায় ভোট বর্জন করে প্রমাণ করে দিয়েছে এই এলাকার জনগণ ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নির্দেশ পালন করছে এবং এই এলাকার জনগণ, শহীদ জিয়ার জনগণ, এই এলাকার জনগণ, বেগম খালেদা জিয়ার জনগণ, এই এলাকার জনগণ, দেশ নায়ক তারেক রহমানের জনগণ, ওনাদের নির্দেশে এখানকার ভোট, সবাই ভোট বর্জন করে প্রমাণ করে দিয়েছে। বন্ধুরা আমার, আমরা আন্দোলন করে হাসিনাকে পতন করেছি, আমাদের পূর্ণ বিজয় অর্জন হয় নাই। আমাদেরকে সুষ্ঠু নির্বাচন যতদিন হবে না, ততদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি, নেতা কর্মীদের প্রতি ব্যারিস্টার হেলালের অনুরোধের পক্ষ থেকে আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাই, এই দেশে সুষ্ঠু নির্বাচন প্রতিষ্ঠা না করা পর্যন্ত আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা সুষ্ঠু সুশৃঙ্খল দল হিসাবে আমাদেরকে প্রমাণিত করতে হবে। আগামী দিনে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ধানের শীষে নমিনেশন নিয়ে এই হাটহাজারীর 5 থেকে এমপি হিসাবে আমরা সংসদে পাঠিয়ে এই এলাকার মন্ত্রী হিসাবে আমরা ওনাকে বানিতে চাই এবং এই এলাকার হাটহাজারীর উন্নয়নের মাধ্যমে আমরা প্রমাণ করে দিব। আমরা ব্যারিস্টার মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে দুঃসময়ে ছিলাম, সুসময়ে থাকবো। সবাইকে আগামী দিনে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে ধানের শীষের প্রতীকে ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।